AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম ইউনিক পদ্ধতিতে চিকেন কষা। এটা রুটি, লুচি, নানের সাথে দারুণ লাগে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 1 কেজি চিকেন নিয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে এবার দেব 1 চা চামচ লবণ আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 2 চা চামচ সাদা তেল, আর এদিকে দুটো পেঁয়াজ, একটা রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে মাখিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেব 30 মিনিট। এইভাবে চিকেন যদি ম্যারিনেট করা হয় নরম তুলতুলে হয়। তারপরে পেঁয়াজটা গরম তেলে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। নিয়ে সেই কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে দিয়ে পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে, তেলটা ছেড়ে গেছে। এইবার দেব 2 চা চামচ মতো টমেটো সস। দিয়ে সুন্দর করে এগুলো একসাথে মিশিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। আর দেব 2 চা চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে কষিয়ে তেল ছাড়লে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি এই রান্নাতে কোনো আদা, জিরে, মরিচ, ধনিয়া কিছুই ব্যবহার করিনি আর করব না। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, এইভাবে রান্না করলে দারুণ টেস্ট আসে। ভালো করে মিশিয়ে এবার ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নেব 3 পিস আলু দিয়ে। দেখো 10 মিনিট ঢেকে রাখার পরে কতটা জল বেরিয়েছে। এবার একটু ভালো করে আবার মিশিয়ে নেব। দেখো কতটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম, ওইভাবে ম্যারিনেট করে রাখলে দারুণ নরম হয়। তোমরা অবশ্যই একবার ওইভাবে বানিয়ে দেখো। একদম তেল ছেড়ে গেছে। এইবার দেব 1 কাপ মতো গরম জল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। জলটা দিয়ে যেহেতু এটা কষা হবে, অল্প জলই দেব। আর চিকেন কষাতে কষাতে আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে চিকেন। আমি চিকেনটা কষিয়েছি 30 মিনিট ধরে। এবার গরম জল দিয়ে এইবার দেব 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে আমি 10 মিনিট মতো রান্না করে নেব।
এসে গেছে পুজো, এই পুজোতে তোমরা এইভাবে বানিয়ে দেখো। এইবার দেব দুটো দারচিনি দিয়ে ঢেকে দেব। এই অবস্থাতে দারচিনি দিলে দারুণ একটা সেন্ট আসে। দেখো জলটা পুরো টেনে গেছে, লবণ ঝাল চেখে এইবার দেব 2 চা চামচ বাটার, আর দেব 3 ভাগের 1 ভাগ শাহি গরম মশলা। আর কিছু এ রান্নাতে আমি ব্যবহার করিনি। এইভাবে ভালো করে মিশিয়ে একটু রেস্টে ঢেকে রেখে দেব। তোমরা অবশ্যই, অনেকে তো অনেকভাবে বানাও চিকেন, এইভাবে একবার বানিয়ে দেখো, এর যে কি টেস্ট! এটা নান, লুচি, পরোটার সাথে মানে দারুণ টেস্ট লাগে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হবে। তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন হলো।